ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
ভিউয়ার্স আসবে। শুরু করো, কথা বলো।
শুরু করেছেন বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে। সেখানে আমার লাইভ গানটাকে ভয়েস ওভার করে ভয়েসটাকে চেঞ্জ করে দিয়ে বদনাম করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করেছেন। আশা করি আপনারা সবাই সেটা থেকে বিরত থাকবেন। আর আজকে যেটা বলতে আসছি, ভাই কিছু বলেন।
আসলে আমি আর শামস একটা শোতে যাই, জাগো ফাউন্ডেশনের এটা অ্যারেঞ্জমেন্ট ছিল। সেখানে শামসকে রিকোয়েস্ট করা হয় খালি গলায় একটা গান করার জন্য। ও খালি গলায় দু লাইন ওর ঘুম ভালোবাসি গানটা শোনায়। সেটা কেউ তার ইচ্ছাকৃতভাবে সম্মানহানির জন্য এবং শামসের এই যে ব্যাপকতা, শামসের জনপ্রিয়তা, এটাকে কাজে লাগানোর জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধ করার জন্য, নিজেদের পেজে দু চারটা লাইক বেশি পাওয়ার জন্য, দু চারটা শেয়ার বেশি পাওয়ার জন্য তারা শামসের ওই ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে অডিওটা বিকৃত করে এবং আবার অডিওটা লাগায়। লাগানোর পর সেইটা ভিডিওটা তারা তাদের পেজে ছেড়ে ছেড়ে তারা প্রমাণ করতে যাচ্ছে যে শামস লাইভ গান করতে পারে না। অনেকেই দেখা যাচ্ছে যে এই কথার সাথে একমত হয়ে অনেক আজে বাজে কমেন্টস করছে, আবার অনেকেই শামসের ভক্ত যারা পজিটিভ কমেন্টস করছে। তবে আমরা হেটার্সদের জন্য আমরা বলছি না, গান করছি না, আমরা এটা যারা ভালোবাসছে শামসকে তাদের জন্য করছি এবং শামসকে যারা ভালোবাসে তারা এটা প্রমাণ, তাদের যেন মনে কোনো দ্বিধা না হয়, এজন্য আমরা শামস আপনার লাইভে গিয়ে শামসের উইদাউট এনি ইকুইপমেন্টস এনি কিচ্ছু ছাড়া আমরা লাইভ আপনাদেরকে শামসের ঘুম ভালোবাসি গানটা শোনাই দিচ্ছি। কোথাও ভুল আছে কিনা, আমি একজন শিল্পী সাদাত হোসেন, আমি নিজে ওর কাছ থেকে গান শুনি এবং আমি নিজে ওর কণ্ঠের অনেক বড় ফ্যান, ঠিক আছে। ও র গলা, ও আমি মনে করি যে ওর রেকর্ডিংয়েই খারাপ ভয়েস, বরং সামনে থেকে ও আরও বেশি জোস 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 গায়, ঠিক আছে। এটা আপনারা অবশ্যই এখন প্রমাণ পাবেন।
আমি চোখ মেলিলে তোরে খুঁজে না পাইলে এই বুকের।
তোর পরাণ পাখি কান্দা মরে। জিনিসে কিছু কথা কইতে।